অনেকে সৌদি আরবে এই Qiwa সম্পর্কে না জানার কারণে কিন্তু বিপদে পড়ে যাচ্ছে। আপনাদের মাঝে আমি তিন মাস ভিডিও নিয়ে আসতে পারিনি, কারণ বাংলাদেশে ছিলাম ছুটিতে। এসছি আবার দ্রুত ইনফরমেশন নিয়ে অবশ্যই আপনাদের আপডেট জানাবো, দয়া করে সাথে থাকবেন। দেখুন, এই Qiwa প্ল্যাটফর্মের জন্য হাজার হাজার প্রবাসী অবৈধ হয়ে যাচ্ছে সৌদি আরবে না জানার কারণে। সুতরাং আপনাদের এই Qiwa সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে যে আসলে এটা কেমন থাকলে আমি সৌদি আরবে সেফ থাকব। অনেকে জানেন না, বোঝেন না। সুতরাং আপনাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, প্রথমেই কিন্তু আপনাকে Qiwa-তে লগ ইন করতে হবে আপনার ইকামা আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। এবং এই Qiwa account কিন্তু আপনার একটা ফোন নাম্বার দিয়ে খোলা থাকে, যেটা আপনি ব্যবহার করেন, বা ইকামা আইডি দিয়ে যেটা আপনি কিনেছেন সৌদি আরবে। এটাতে যখন আপনি লগ ইন করবেন তখনই কিন্তু আপনার ওই ফোনে একটা ভেরিফিকেশন কোড যাবে। ওই কোডটা আপনাকে কিন্তু বসাতে হবে। বসানোর পরে আপনি যখন Qiwa প্ল্যাটফর্মে ঢুকে যাবেন, ঠিক তখনই আপনার একটা ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট আসবে Qiwa প্ল্যাটফর্মে। আপনার জব সম্পর্কিত, স্যালারি সম্পর্কিত, আপনার সৌদি আরবের কতদিনের কন্ট্রাক্ট আছে আপনার কোম্পানির সাথে বা কপিলের সাথে, সে ধরনের সমস্ত ইনফরমেশন কিন্তু এই Qiwa প্ল্যাটফর্মে আপনারা পাবেন। সুতরাং এটা সেফ কিভাবে বুঝবেন যে আমি সেফ আছি সৌদি আরবে, সেটাই আজকের মূলত ভিডিওর আলোচ্য বিষয়। দেখুন, এই যে Qiwa প্ল্যাটফর্মে যখন আপনি ঢুকবেন তখন আপনার এরকম একটা কারেন্ট জব যে প্রফেশন আপনার সেটা কিন্তু চলে আসবে, যে আপনি সৌদি আরবে নিরাপদ আছেন না কি অনিরাপদ। দেখুন, এই যে আপনার কন্ট্যাক্টটা যদি অ্যাক্টিভ থাকে, মানে সবুজ একটা লাইট থাকে, তাহলে বুঝতে পারবেন যে আপনার কন্ট্যাক্ট অ্যাক্টিভ আছে। এবং দেখুন, এই কন্ট্যাক্টের নিচে এক ধরনের একটা মার্জিন আছে যেটা অল্প একটু সবুজ হয়ে আছে, মানে আপনার কন্ট্যাক্টটা নতুন রানিং হয়েছে। যদি এটা মাঝখানে চলে যায় তখনও সবুজ থাকবে, কিন্তু শেষের দিকে চলে গেলে কিন্তু এটা লাল হয়ে যাবে, যে আপনার কন্ট্যাক্টটা রিনিউ করতে বলছে। অনেকে ভয় পান যে ভাই কন্ট্যাক্ট কিভাবে রিনিউ করব। দেখুন, আপনার যদি কোম্পানির সাথে কোনো ঝামেলা না থাকে বা কোম্পানি থেকে যদি আপনি না যেতে চান, তাহলে এই কন্ট্যাক্ট কিন্তু কোম্পানি অটোমেটিক রিনিউ করবে। দেখুন, এখানে যে টার্মিনেট অপশনটা আছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি কোম্পানি ছেড়ে দিতে চান বা কোম্পানিতে না কাজ করতে চান এবং আপনি যদি একবার টার্মিনেট করে ফেলেন এখান থেকে, তাহলে কিন্তু আপনার বিপদ। কারণ টার্মিনেট হচ্ছে এমন জিনিস যে আপনি কোম্পানি ছেড়ে দিতে চাচ্ছেন এবং এই যখনই টার্মিনেট হয়ে যাবে তখন কিন্তু আপনাকে দুই মাসের মধ্যে কোম্পানি ছাড়তে হবে এবং আপনি যদি না ছাড়েন তাহলে আপনি সৌদি আরবে অবৈধ হয়ে যাবেন।
সুতরাং এই টার্মিনেট অপশনটা অবশ্যই খেয়াল রাখবেন। এখানে আপনার জব পজিশন, আপনার বেসিক বেতন কত, আপনি কতদিন ডিউটি করবেন, কতদিন কন্ট্রাক্ট আছে, সমস্ত নিয়ম বা সমস্ত কিছু কিন্তু এখানে পাবেন। সুতরাং এটা চেক করবেন সবসময়। আপনারা যারা বোঝেন একে অপরকে সাহায্য করবেন। এই Qiwa Contact যদি আপনার সৌদি আরবে সেফ থাকে তাহলে আপনিও সৌদি আরবে সেফ থাকবেন অল টাইম। সুতরাং এই ভিডিওটি প্রবাসী ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা দেখছেন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং যারা এসব সম্পর্কে বোঝে না তাদের জন্য হলেও ভিডিওটা শেয়ার করবেন। আর আমি এখন থেকে আবার আগের মতো আপনাদের নতুনভাবে সবকিছু আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, সত্য তথ্য ও সুন্দর সুন্দর বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।